গত কয়েক বছর ধরেই বিভিন্নভাবে রাজনৈতিক চাপ আসছে রাজ্যের রেভিনিউ ইন্সপেক্টরদের কাছে। যদিও রেভিনিউ ইন্সপেক্টররা তা বুদ্ধিমত্তার সঙ্গে কাটিয়ে আজও কাজ করে চলেছেন এবং অফিসারদের কাছে তাদের কথা জানানোর কেউ নেই বলে ক্ষোভ প্রকাশ করেছে রেভিনিউ ইন্সপেক্টরদের একটি বড় অংশ। রবিবার হাওড়ার শরৎ সদনে Land and Land Reforms Revenue Inspector Welfare অ্যাসোসিয়েশনের তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন ও পঞ্চম বাৎসরিক সাধারণ সভায় নিজেদের দাবি দাওয়া নিয়ে ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে তারা। শুধু তাই নয়, এই নিয়ে প্রয়োজনে আইনি লড়াইয়ে যাওয়া হবে বলেও জানিয়েছেন সংগঠনের রাজ্য সভাপতি বিথিন পোদ্দার। এদিন সম্মেলন ছিল মূলত দশ দফা দাবিকে সামনে রেখে। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক কঙ্কন সর্দার, শুভেন্দু দাস প্রমুখ।
আজকে কি অনুষ্ঠান ছিল?
আজকে Land and Land Reforms Revenue Inspector অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা পঞ্চম বার্ষিকী সভার আয়োজন করা হয়েছে, যেটা আমাদের প্রতি বছর পালন করা হয় সেই হিসেবে করা হয়েছে এবং তিন বছর প্রতি বাইনিয়াল যে সভা কনফারেন্স সেটার আয়োজন করা হয়েছে।
কনফারেন্স। তো কাজ করতে গিয়ে আপনারা যারা গ্রাসরুট লেভেলে কাজ করেন রেভিনিউ নিয়ে, কোনো সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়, সেই সমস্যাটাতে কাটিয়ে ওঠার জন্যও আমাদের যে চাকরিটা করতে আসতে হয়েছে সেই সমস্যা থেকে যাতে কাটিয়ে উঠতে পারি সেই হিসাবেই আমরা শিখে এসেছি বা সেই হিসেবে আমাদের চলতে হয়েছে।
কোনো রাজনৈতিক চাপ আছে আপনাদের কাছে?
রাজনৈতিক চাপ ওইভাবে বলা সম্ভব না, মানে হেভিওয়েট পার্সন যারা আছেন তাদের ক্ষেত্রে তাদের থেকে কিছু প্রেশার আসে, কিন্তু সেখানে আমরা মেরুদণ্ড সোজা করে আমরা কাজ করব বলেই এই সংগঠনটা করেছি, যাতে কোনো রকমের কোনো সমস্যা আমাদের ফেস করতে না হয়। আমরা সেক্ষেত্রে মেরুদণ্ড সোজা করে আছি, থাকবো এবং আশা রাখছি যে পরবর্তীতে এটা রাখা সম্ভব হবে।
সরকারিভাবে কোনো চাপ আছে আপনাদের কাছে?
সরকারিভাবে যে সময় যেভাবে যে উপর থেকে যে প্রেশারগুলো নামে সেগুলো তো আমাদের উপরে থাকবে এবং সেই হিসেবে আমরা কাজ করি, আমরা সেই কাজগুলো নামিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি।
আপনার নাম?
কঙ্কন সর্দার, সম্পাদক, W B L R L and L R Revenue Inspector Association.
Howrah থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.